হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আমার চ্যানেলের আইভিএফ সংক্রান্ত নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকেই আমাকে এরকম কমেন্ট করে থাকেন যে Embryo transfer পর কি করব কি করব না, সারাদিনের রুটিনটা কেমন হওয়া উচিত, আমি কি করেছি, এরকম প্রশ্ন অনেকের মনেই হয়ে থাকে। তাই কেউ কেউ কমেন্ট করে আমাকে জানান। তো রিসেন্ট একটা কমেন্ট এসছে যে Embryo transfer পর কি করব, ইন্ডিয়ান টয়লেট ইউজ করতে পারবো কি না, বিভিন্ন রকম প্রশ্ন আপনাদের মনে রয়েছে। তাই ভাবলাম যে আপনাদের Embryo transfer পর আপনারা সারাদিনের রুটিন কি করতে পারেন না পারেন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আজকের ভিডিওটা আশা করছি আপনারা উপকৃত হবেন। তো Embryo transfer করার মানে যেদিন Embryo transfer করা হয় সেদিনটা তো বেশিরভাগ দিনটাই ওইখানেই কেটে গেল, মানে আইভিএফ সেন্টারে। তারপর বাড়ি এসে আপনি পর্যাপ্ত পরিমাণে রেস্ট নিন, সেই দিনটা রেস্ট নেওয়ারই বিশেষ বিশেষ প্রয়োজন। এবার বলি তার পরের দিন থেকে শুরু হলো আপনার চোদ্দো দিনের ওয়েট করা আর কি। চোদ্দো দিন এই ওয়েট, চোদ্দো দিন এই যে অপেক্ষা করা, এটা না ভীষণই কষ্টকর, ভীষণই বিরক্তিকর। আমি জানি, কারণ আমার চারবার I IVF হয়, চারবার Embryo transfer হয়, তাই চারবার আমাকে এই চোদ্দো দিনকে সহ্য করতে হয়েছে। তাহলে এই চারবার যে চোদ্দো দিন সহ্য করেছি, আমি কি করেছি সেটা তো পরে বলছি, আগে বলি তোমাদের রুটিন কি হওয়া উচিত বা আপনাদের রুটিন কি হওয়া উচিত। তো প্রথমে বলি যে যেদিনটা Embryo transfer হয়ে গেল সেটা তো চলে গেল রেস্ট নিয়ে, নেক্সট দিন সকাল থেকে আপনি কিভাবে আপনার দিন শুরু করবেন। ফার্স্ট অফ অল আপনি একদম এনার্জেটিক নিয়ে এনার্জেটিক থাকুন এবং এনার্জি নিয়ে আপনার দিনটা শুরু করুন। পজিটিভ থাকুন। প্রথমে আপনার মাথায় এটা রাখবেন যে আমাকে পজিটিভ থাকতে হবে। প্রথম দিন থেকেই আপনাকে মনে মনে ভাবতে হবে যে আপনি অলরেডি প্রেগনেন্ট। অলরেডি প্রেগনেন্ট ভাবলে দেখবেন আপনার মনের মধ্যে একটা আলাদাই পজিটিভিটি চলে এসছে, একটা আলাদাই শান্তি চলে এসছে। এবং প্রেগনেন্ট ভাবার সাথে সাথে আপনি যথেষ্ট নিজেকে ভালো রাখবেন, নিজের জন্য যত্ন করবেন। কোনটা করা উচিত তখন, কোনটা করা উচিত না তখন আপনি নিজেই বুঝতে পেরে যাবেন। তাই নিজেকে তখন থেকে প্রেগনেন্ট ভাবা শুরু করে দিন। এবার বলি সকালে ঘুম থেকে উঠে আগে যেটা আপনার প্রথম কাজ সেটা হচ্ছে আপনি ফ্রেশ হয়ে খাবার খেয়ে মেডিসিন, যেটা এই সময় ভীষণ প্রয়োজন। প্রথমে মেডিসিনটা খেয়ে নিন, তারপরে শুরু হচ্ছে আপনার দিন। তো ঘুম থেকে আপনি যখন আপনি উঠে থাকেন সাধারণত ঠিক তখনই উঠবেন। এমনটা নয় যে Embryo transfer হয়েছে বলে সারাদিন শুয়ে রয়েছি, অনেকক্ষণ ঘুমাচ্ছি, বা দেখা গেল চব্বিশ ঘন্টাই আমি শুয়ে আছি একদম বেড রেস্টে, এটা কিন্তু একদম করবেন না। বেড রেস্ট একদম করবেন না, মানে সারাদিন চব্বিশ ঘন্টা একদম শুয়ে থাকবেন না, তাতে করে আপনার পক্ষে কিন্তু বেশি ক্ষতি।
Embryo transfer এর পর এই সারাদিন শুয়ে থাকলে আপনার মনে সবসময় চিন্তা থাকবে যে পজিটিভ আসবে কি আসবে না, কি হবে আমার, হয়তো নেগেটিভই আসবে। এরকম চিন্তা করতে থাকলে কিন্তু আপনার নেগেটিভই আসবে, পজিটিভ আসবেই না। কারণ মনের মধ্যে এত দুশ্চিন্তা থাকলে Embryo transfer কোনোদিনও কিন্তু সাকসেসফুল হবে না। তো এবার বলি যে আপনার দিনটা আপনি শুরু যখন করলেন, তারপরে শেষ আপনি করবেন কিভাবে, মানে আপনি পুরো দিনটাকে কাটাবেন কিভাবে। তো প্রথমে বলি, আপনার যেগুলো করতে ভালো লাগে, কেউ রান্না করতে ভালোবাসে, কেউ সিনেমা দেখতে ভালোবাসে, তবে এইটুকু বলবো ঘরের কাজ করতে যদি কেউ ভালোবেসে থাকেন করেন, কিন্তু বেশি ভারী কোনো কাজ অবশ্যই করবেন না। তো এই সময়টা আপনি যে কাজগুলো ভালোবাসেন করতে সেগুলো করুন। ধরুন আপনার একটা সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে, সেই ড্রেসিং টেবিলটাকে সুন্দরভাবে সাজান। তবে হ্যাঁ, বেশি ভারী কাজ করবেন না, আবারও বলছি। হ্যাঁ, রান্নাবান্না যদি করেন তাহলে যাদের বাড়িতে ইন্ডাকশান আছে ইন্ডাকশানে রান্নাবান্না করুন, কারণ এই সময়টাকে বডির হিটটা বাড়ানো যাবে না। বডি হিট কিন্তু যদি বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে ইমপ্লান্টেশনে বাধা হবে। তাই আপনি রান্না যদি পছন্দ করে থাকেন ইন্ডাকশানে রান্না করতে পারেন, বেশি গ্যাসের ধারে কাছে বা উনুনের ধারে কাছে যাবেন না। এবার বলি যে আর কি কি করতে পারেন। সিনেমা দেখুন, গান শুনুন, কোনো কমেডি সিনেমা দেখতে পারেন, কত কমেডি শো হয় সেগুলো দেখতে পারেন, মন কিন্তু অটোমেটিক্যালি ভালো থাকবে। যতটা পারেন দুশ্চিন্তা থেকে মুক্ত থাকার চেষ্টা করেন, যেগুলো করতে ভালো লাগে সেগুলো করুন। যারা হচ্ছে রূপচর্চা করতে বেশি পছন্দ করেন রূপচর্চা করুন। এই সময়টায় রূপচর্চা করলে আপনার মনও ভালো থাকবে, নিজেকে দেখতে ভালো লাগবে, তখন কিন্তু অটোমেটিক্যালি মনটা ভালোই লাগবে। আর কি কি খাবার খাবেন আর কি কি খাবার খাবেন না সেটা নিয়ে তো আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আরও যদি আপনারা ভিডিও চান সেটা আমি পরে দিয়ে দেবো। তার আগে বলি, যে খাবারগুলো খাবেন না সেগুলো বাদ দিয়ে আপনার পছন্দসই আপনি সব খাবারই খেতে পারেন। তবে এটাই বলবো যে খুব বেশি মশলা দেওয়া খাবার খাবেন না, জমিয়ে খাওয়া দাওয়া করুন আর কি পারেন, জমিয়ে গল্প করুন, আড্ডা দিন। হয়তো আপনার অনেক দিনের পুরনো কোনো ফ্রেন্ড অনেক দিন গল্প হয় না, কথা হয় না, তাদেরকে ফোন করুন, কথা বলুন, এইসবে এনগেজ থাকুন, যতটা মনকে ভালো রাখা যায় এগুলোই করুন। এবার যে বিষয়গুলো আপনাদের মাথায় সবসময় চিন্তা থাকে যে ইন্ডিয়ান টয়লেট ইউজ করব কি না, কারণ আমি আমার ভিডিওতে আগেও বলেছি যে আমি ওয়েস্টার্ন টয়লেট ইউজ করেছি লাস্টবার। তো প্রথম তিনবার আমি ইন্ডিয়ান টয়লেট ইউজ করি, তারপর ওয়েস্টার্ন টয়লেট ইউজ করেছি, যেটাতে আমার সাকসেস হয়। এবার বলি, এটা শুনে হয়তো আপনারা ভাববেন আমার তো ইন্ডিয়ান টয়লেট, তাহলে আমি কি করবো, আমার তো তাহলে পজিটিভ আসবে না নেগেটিভ আসবে। এরকম চিন্তা কখনোই নেবেন না, কারণ আমি ডক্টরকে নিজে জিজ্ঞাসা করেছি, ডক্টর আমাকে ইন্ডিয়ান টয়লেট ইউজ করতে বলেছে, একদমই বারণ করেনি। তাই আপনি ইন্ডিয়ান টয়লেট ইউজ করুন, কিন্তু সেটা নিয়ে একদম চিন্তা করবেন না যে ইন্ডিয়ান টয়লেট ইউজ করলে আমার নেগেটিভ আসবে, কারণ ইন্ডিয়ান টয়লেট ইউজ করলে নেগেটিভ হয়তো আপনার আসবে না, আপনার নেগেটিভ আসবে ওই চিন্তাতেই যে আপনি ইন্ডিয়ান টয়লেট ইউজ করছেন। তাই কোনো চিন্তা করবেন না, সব চিন্তা থেকে মুক্ত থাকুন। আপনার একটাই কাজ, সেটা হচ্ছে ঠিক ঠিক টাইমে মেডিসিন নেওয়া, মেডিসিন বা ইঞ্জেকশান যেটাই আপনার আছে।
এগুলো কিন্তু এই সময়টা বিশেষ গুরুত্বপূর্ণ। তবে এটা একটু খারাপ লাগে যে Embryo transfer করার পর বেশি বাইরে বেরোনো যাবে না, আপনাকে ঘরের মধ্যেই থাকতে হবে। তো এই ঘরের মধ্যে আর কতক্ষণ থাকা যায়, তাই আপনি বাড়িতে হাঁটাচলা করুন। আপনার যদি বাড়িতে উঠোন থাকে বা আপনি কোনো হোটেলে রয়েছেন, হোটেলের ব্যালকনি রয়েছে, তো এখানে হাঁটাচলা করতেই পারেন আপনি। বেশি ভিড় জায়গায় যাবেন না, তাহলে অনেকের মধ্যে বিভিন্ন রকম ভাইরাস থাকতে পারে, তো সেগুলো আপনার শরীরে আসলে এই সময়টা শরীর খারাপ হলে খুব মুশকিল হয়ে যাবে, কারণ এই সময় আপনি মেডিসিন নিতে পারবেন না। তো এই কারণে হচ্ছে ঘরে থাকাটাই বেটার। ঘরে থাকুন, আপনার নিজের আপন লোকদের ডাকুন, তাদের সাথে গল্প করুন, এসব করে সারাটা দিন সময়টা কাটান। তবে হ্যাঁ, তার মধ্যে পর্যাপ্ত রেস্ট নিন। একদম বলবো না যে একদম সারাদিন আপনি ছোটাছুটি করে বেড়ান, পর্যাপ্ত রেস্ট নিন। আর অবশ্যই একটা কথা বলবো যে হাঁটাচলা করুন, একদম শুয়ে বসে সবসময় থাকবেন না। সকালবেলা হয়তো দশ পনেরো মিনিট হাঁটলেন, আবার বিকেলবেলা দশ পনেরো মিনিট হাঁটলেন, রাতে শোয়ার আগে আবার পাঁচ দশ মিনিট হাঁটলেন, এরকম সারাদিনে অল্প অল্প করে বারবার করে হাঁটাচলা করুন। তাতে আপনার বডির ব্লাড সার্কুলেশন ভালো থাকবে। আপনার ইউটেরাসের ব্লাড সার্কুলেশন ভালো হলে তবে কিন্তু ইমপ্লান্টেশন ভালো হবে। ইউটেরাসের ব্লাড সার্কুলেশনের জন্য আমাদেরকে সামান্য অ্যাক্টিভ থাকতে হবে, মানে একটু হাঁটাচলা করতেই হবে। এবার অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আমি কি করেছি Embryo transfer এর পর। দেখুন, প্রথম তিনবার যখন আমার Embryo transfer হয় তখন তো আমি রান্নাবান্না সবই করতাম। তো লাস্টবার আমি রান্নাবান্নাটা করিনি, কারণ আমি মনে করি যে মানে যে হিট, গ্যাসের একটা তো হিট রয়েছে, রান্নাবান্না করতে গেলে তো আমাদের শরীরে একটা তাপ লাগবে, তো ওই তাপটা থেকে আমাদের দূরে থাকাই ভালো, কারণ এই সময়টায় বডিটাকে যতটা পারা যায় ঠান্ডা রাখা বেটার। তো আপনারা কিন্তু ভালো করে স্নান করবেন, ঠান্ডা জলে ভালো করে স্নান করবেন। অনেকের মনে প্রশ্ন থাকে যে শ্যাম্পু করবেন কি না। শ্যাম্পু করতে পারেন, কোনো সমস্যা নেই, যদি না আপনার ঠান্ডার ধাত থাকে। অনেকে ঠান্ডার ধাত থাকে না, ঠান্ডা লেগে যেতে পারে। ঠান্ডার ধাত যদি না থাকে আপনি শ্যাম্পু করতে পারেন, কোনো প্রবলেম নেই। এবার বলি যে আমি তাহলে চতুর্থবার Embryo transfer এ কী করি। চতুর্থবার Embryo transfer মানে যেটাতে আমার সাকসেসফুল হয়, সেটাতে তো আমি রান্নাবান্না কিছু করিনি, তবে আমি কিন্তু হাঁটাচলা করতাম। আমার হাজব্যান্ড রান্না করতো, আমি সেটা দেখতাম। আর আমি যে রুমে থাকতাম সেই রুম থেকে রান্নাঘরটা একটু দূরে ছিল, তাই আমি বারবার করে হেঁটে হেঁটে আমার হাজব্যান্ড কী রান্না করছে দেখতে যেতাম, আমার হাজব্যান্ডের সাথে গল্প করতাম, মজা করতাম যে তুমি এরকম রান্না করছো, তুমি পারো না, হ্যান ত্যান এরকমভাবে আর কি চলেছে আর কি দিনগুলো। তো আপনাদের সাথে একটা দিনগুলোর কথা শেয়ার করছি, আর আমারও সেই পুরোনো দিনগুলো মনে পড়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আমি হচ্ছে সারাটা দিন কীভাবে কাটাতাম, খুব বোর হতাম ঠিকই, তবে আমি হচ্ছে মহাভারত দেখতাম। আমার মহাভারত দেখতে তখন খুব ভালো লাগতো এবং ভগবানের ওপর সে সময়টাই আমি খুব বিশ্বাস রাখতাম, ভগবানকে ডাকতাম। আপনাদেরও যার যার যেটা ধর্ম আছে, যার যেটা মানে ঈশ্বর, যার যেটা ভগবান, তো তার তাকে ডাকুন, সেই ঈশ্বরকে ডাকুন, উপরওয়ালাকে ডাকুন এবং তার চিন্তা করুন সারাদিন, সারাদিন তার চিন্তায় মগ্ন থাকুন। আপনার চিন্তা করবেন না যে আপনার কি হবে, আপনার পজিটিভ আসবে কিনা। সারাদিন ঈশ্বরের চিন্তায়, উপরওয়ালার চিন্তায় মগ্ন থাকুন, দেখুন আপনার পজিটিভ আসবেই। এটা হচ্ছে আজকে লাস্ট আপনাকে একটা আমি টিপস দিচ্ছি যে আপনার পজিটিভ কখন আসবে, যখন আপনি নিজের চিন্তা বাদ দিয়ে একদম ঈশ্বরের চিন্তায় পুরো মগ্ন হয়ে থাকবেন, তখন দেখবেন আপনার পজিটিভ আসবে, যেটা আমি লাস্টবার করেছি। তো এই টিপসটা হচ্ছে সবথেকে বড় টিপস আজকে আপনাদেরকে দিলাম। তো এই টিপসটা ফলো করুন, দেখবেন ভালো থাকবেন এবং পজিটিভ আসবেই আসবে। আশা করছি আজকের ভিডিওটাতে আপনাদের মনে যা প্রশ্ন ছিল সব ক্লিয়ার হয়ে গেছে। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।